আপনি যত টাকাই ইনভেস্ট করেন না কেন 1% রিস্কও আপনাকে নিতে হবে না, নির্দ্বিধায় নির্ভয়ে ইনভেস্ট করতে পারবেন। কোম্পানি যাওয়ার তো প্রশ্নই আসে না। এমন সুযোগ যদি আপনার সামনে হতো তাহলে আপনি কি করতেন, কত টাকা ইনভেস্ট করতেন? এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আজকে এমন একটা ওয়ে আপনাদের মধ্যে শেয়ার করব, ইনভেস্ট করবেন কিন্তু কোনো প্রকার রিস্ক থাকবে না, যা ইনভেস্ট করবেন তার 1.5 গুণ টাকা পাবেন। কিন্তু এটা কিভাবে, কোথায় ইনভেস্ট করবেন, কিভাবে পাবেন, সব কিছু ইনশাল্লাহ ক্লিয়ার করব। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটা অনেক বড় হইতে পারে, তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন, পরে সুযোগ করে ভিডিওটা দেখে নেবেন। দেখেন, বর্তমানে 2 দিন পর পর নতুন নতুন ওয়েবসাইট আসে, নতুন নতুন ইনভেস্ট সাইট আসে, সেখানে আমরা ইনভেস্ট করি, ধরা খাই, তারপরও আমরা অনেক টাকা ইনভেস্ট করি। আপনি যদি প্রথমে $50 ধরা খাইছেন জীবনে, তারপরে $100 ইনভেস্ট করছেন, কারণ আপনি ওই $50কে উঠানোর জন্য, রিকভার করার জন্য বেশি ইনভেস্ট করছেন, সেটাও ধরা খাইছেন। আর এমনটা অহরহ সবার সাথেই হচ্ছে। আমরা যে সাইটটাকে, যে কোম্পানিটাকে একটু মন প্রাণ দিয়ে বিশ্বাস করা শুরু করি, তখনই তারা স্ক্যাম করে, উইথড্র দেয় না, হাবি জাবি সবকিছু প্রবলেম তখন শুরু হয়। আর বিভিন্ন কোম্পানি হাজার হাজার কোটি টাকা নিয়ে স্ক্যাম করে ফেলে, আমাদের হাতে কিছুই থাকে না। কারণ এখানে কাকে ধরবেন, কাকে কি বলবেন, হাওয়ার উপরে ইনভেস্ট করছেন, হাওয়া হয়ে গেছে। আর বেশিরভাগ এই স্ক্যামের মুখে পড়ে কারা? যারা একটু বেশি লোভ করতে যায়। $100 দিয়ে যারা $1000 ইনকাম করতে চায়, তারাই বেশি স্ক্যামের মুখে পড়ে। আরেকটা দল আছে যারা বেশি স্ক্যামে পড়ে, সেটা হচ্ছে না জেনে না বুঝে যখন ইনভেস্ট করে তখন স্ক্যামের মুখে পড়ে। কিন্তু এই এত স্ক্যামের মধ্যে আপনি রিস্ক ফ্রি ইনভেস্টটা কোথায় করবেন? দেখেন, সেটা বলবো, তার আগে একটু আমার পিছনের কথাগুলো বলি, তাহলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। আজকে থেকে আরো 1 বছর আগে আমি অনেকগুলো কোম্পানি নিয়ে কাজ শুরু করি, বিশেষ করে লিভগুড, যেটা 1 বছর প্লাস হয়েছে লিভগুড নিয়ে কাজ করতেছি। এরপর আছে জিএস পার্টনার, জিএস পার্টনারও প্রায় 8-9 মাস, 1 বছর প্লাস হয়ে গেছে জিএস পার্টনারও কাজ করতেছি। এবং তারপরে আরও দুইটা প্রজেক্ট আমরা কাজ করতেছি, সেটা হচ্ছে এনডাব্লিউএস এবং টিএলসি। এই 4টা প্রজেক্টে বর্তমানে রানিং কাজ করতেছি। আমরা লিভগুড থেকে তো প্রতি উইকলি মান্থলি ইনকাম পাচ্ছি, এবং জিএস পার্টনারে যা ইনভেস্ট করছিলাম এর মধ্যে সবাই আমরা একটা ভালো রিটার্ন পেয়ে গেছি এবং সামনে আরও একটা বিগ রিটার্ন পাবো। এবং এনডাব্লিউএস থেকে আমাদের চিন্তা ভাবনা, এখান থেকে আমাদের লাইফটা সেটেল করবো যারাই আমরা এখানে ইনভেস্ট করছি না কেন, কারণ এটা লং টাইমের জন্য ইনভেস্ট করছি। আর এখান থেকে অনেক পরিমাণে আমরা আশা করতেছি এবং আশা করি পাবো। এবং 4 নম্বরে টিএলসির কথা যদি বলি, দেন এটাও বেশ ভালো। এবং এই পর্যন্ত যদি কথা বলি, টিএলসি বেস্ট এবং আমাদের উইকলি মান্থলি, এবং এর সব থেকে মজার বিষয় হচ্ছে টিএলসিতে প্রতিদিনের ইনকামটা আসতেছে এবং আমরা চাইলে প্রতিদিনই উইথড্র করে নিতে পারতেছি। তাছাড়া আরও অনেকগুলো সাইট আছে বা অনেকগুলো কোম্পানি আছে যেখানে আমি নিজে ইনভেস্ট করে রাখছি, কিন্তু এখনও পাবলিকলি বলি নাই, বাট ওগুলো বলবো হয়তো বা কিছু সময়ের পরে। কারণ আমি যতগুলো কোম্পানি সাইট নিয়ে ভিডিও করি না কেন, আগে নিজের উপরে এক্সপেরিমেন্ট করি, যদি ভালো হয় তারপর সেটা পাবলিকলি আনার চেষ্টা করি। আবার অনেক কোম্পানি এমনও হয়েছে যে পাবলিকলি আনার চেষ্টাও করি না, অথবা আনিও নাই, নিজে নিজে ইনভেস্ট করে নিজে নিজে Income করছি। আর আলহামদুলিল্লাহ এই পর্যন্ত যত ইনভেস্ট করছি এখান থেকে একটা ভালো রিটার্ন আমরা পাইছি প্রত্যেকেই। বিশেষ করে আমার সামনের সাইট আসলো, কোম্পানি আসলো, তাতে আমি ইনভেস্ট করি না। আমি যে কোনো জায়গায় ইনভেস্ট করার আগে বিশেষ করে এটার মালিককে, এইটা কোথায়, এটা ফিজিক্যাল অফিস আছে কিনা, এটা আমাদের কাছ থেকে টাকা নিয়ে কি করে এবং আমাদেরকে কিভাবে টাকা দেয়, সব কিছু আগে ভালো করে জানি, বুঝি, তারপরে কাজ করার চেষ্টা করি। এবং আলহামদুলিল্লাহ যে কয়টা নিয়ে কাজ করতেছি প্রত্যেকটা থেকে সাকসেসফুলি ভাবে Income করতে পারছি। কিন্তু অনেকেই আছেন এত কিছু জানার পরেও, সাপোজ কোম্পানির মালিককে জানেন, কোম্পানি কোথায় জানেন, কোম্পানি কিভাবে Income করে সেটা জানেন, কোম্পানি কিভাবে আমাদের টাকা দেয় সেটা জানেন, তারপরও আপনার একটা আস্থা অথবা বিশ্বাস আসতে পারতেছে না অথবা আসছে না। এর কারণ আপনি দেখছেন, আপনার চোখের সামনে দেখছেন অনেক স্ক্যাম, আপনি দেখছেন ডেস্টিনি এত এত হাজার কোটি টাকা নিয়ে ভেঙে গেছে, আপনি দেখছেন এমটিএফই হাজার হাজার কোটি টাকা নিয়ে ভেঙে গেছে, যার ফলে এত কিছু দেখার ফলেও আপনার বিশ্বাস, আপনার আস্থাটা আসছে না যে আমি টিএলসিতে ইনভেস্ট করবো 2 দিন পর ভেঙে যাবে কিনা, আমি এনডাব্লিউএসএ করবো 2 দিন পর ভেঙে যাবে কিনা, অথবা আমি জিএস পার্টনারে, আমি লিভগুডে যেখানেই করি না কেন আপনার মনের মধ্যে একটা আতঙ্ক কাজ করে যে 2 দিন পর আসলেই ভেঙে যাবে কিনা। কিন্তু এটা আমি কেন, কেউ বলতে পারবে না কোনটা কয়দিন পর ভেঙে যাবে অথবা কোনটা কবে স্ক্যাম করবে। স্ক্যাম করতেই পারে, আবার লং টাইমও থাকতে পারে। কারণ আমরা যে কয়টা প্রজেক্টে আছি প্রত্যেকটা প্রজেক্টেই সব দিক থেকে স্ট্রং, আর স্ট্রং প্রজেক্টগুলো খুব সহজে স্ক্যাম করে না। হয়তো বা এদের পলিসি চেঞ্জ হইতে পারে, সিইও চেঞ্জ হইতে পারে, মালিকানাধীন চেঞ্জ হইতে পারে, তারপরেও কোম্পানিগুলো লং লাস্টিং করে। কারণ স্ট্রং কোম্পানিগুলো একটা ফেস ভ্যালু আছে, একটা রেপুটেশন আছে, যার কারণে তারা চাইলেও স্ক্যাম করতে পারে না। তাই আশা করি আমরা যে 4টা প্রজেক্ট নিয়ে কাজ করছি, 4টাই অনেক দিন যাবত আমাদেরকে সার্ভিস দিয়ে যাবে এবং ভবিষ্যতে যে প্রজেক্টগুলো নিয়ে আসবো সেগুলো ইনশাল্লাহ স্ট্রং হলে তারপরেই নিয়ে আসবো। তাহলে যেটা বলতে নিছিলাম সেটা হচ্ছে, এত কিছু দেখার পরেও যারা যারা ইনভেস্ট করতে চায় না, কারণ তারা ভয় পায়, তারা একটা আতঙ্কে আছে, কারণ অলরেডি তারা অনেক আতঙ্ক দেখে ফেলছে। এর মধ্যে হয়তো বা আপনারা যারা ভিডিও দেখতেছেন অনেকেই সেম, বিশেষ করে যারা প্রবাসে আছেন, অনেক কষ্টের টাকা যখন এক জায়গায় ইনভেস্ট করেন ওটা স্ক্যাম করে, তখন এর থেকে কষ্ট আর কিছু না। তাই আপনারা যারা প্রবাসে আছেন এবং আপনারা যারা প্রত্যেকে এই ভিডিওটা দেখছেন, একটা সেফ জায়গায় ইনভেস্ট করতে চান কিন্তু কোনো রিস্ক নেবেন না, সেটা একটা ব্যবস্থা আমি করে দিতে পারি আপনাদের জন্য। এবং অনেক ভেবেচিন্তে এটা বের করেছি যাতে করে আপনারা প্রত্যেকে এখান থেকে একটা ভালো Income জেনারেট করতে পারেন, সাথে সাথে আমিও একটা ইনকামের রাস্তা বের করে নিতে পারি। সেটা হচ্ছে আপনারা আমাকে টাকা দিবেন, আপনাদের হয়ে আমি ইনভেস্ট করব।
যদি কোম্পানি মাঝখান থেকে স্ক্যামও করে, আমার কাছ থেকে আপনারা টাকা বুঝে নেবেন। সাপোজ আপনি জুন মাস 20 তারিখ 2024 সালে $1000 আমাকে দিচ্ছেন, আপনি এক বছর পর গিয়ে জুন মাস 20 তারিখ 2025 সালে $1500 পাবেন $1000 দেওয়ার কারণে। এখন আপনি যত ডলারই দেন না কেন তার দেড় গুণ পাবেন। আপনি যদি $5000 দেন তো এখানে $7,500 পাবেন। আপনি যদি $500 দেন তো আপনি $750 পাবেন। আপনি যেদিন দিবেন তার থেকে এক বছর পরবর্তীতে আপনি আপনার টাকাটা ক্লেম করতে পারবেন। এক বছর পর আপনার টাকা পেয়ে যাবেন। আপনি যাই দেন, সাপোজ $100 দিলে আপনি $150 পাবেন, কিন্তু মাঝখান থেকে আপনার টাকাটা সেফলি আছে, এখান থেকে কোনো নড়চড় হবে না। এখন আসেন, এখানে আপনি যে $1000 আমাকে দিলেন, সাপোজ আজকে জুন মাসের 20 তারিখ, এই $1000 দিয়ে এক বছরে আমি কি মাত্র $500 Income করব? জীবনেও না। এখান থেকে মিনিমাম আপনার $1000 দিয়ে আমি আরও উল্টো 1000 থেকে $1500 মতো Income করব, কিন্তু আপনাকে $500 দিব। এর কারণ হচ্ছে আপনি এখানে কোনো প্রকার রিস্ক নেন নাই, আপনার টাকা সংরক্ষিত আছে। আমি রিস্ক নিয়ে আমি সব কিছু করে বিভিন্ন সাইটে ইনভেস্ট করব এবং সেখান থেকে রিটার্ন নিয়ে আপনাকে সেই আপনি যেটা ইনভেস্ট করবেন তার দেড় গুণ পাবেন। এখানে আপনার ইনকামটা অনেক কম মনে হইতে পারে, আবার মনে হইতে পারে কি দিবে এক বছর এইটা দিবে, আমি তো 2 দিনে এটা বিভিন্ন সাইটে ইনভেস্ট করে Income করে ফেলতে পারবো। করেন না, মানা করছে কে? কিন্তু স্ক্যামের মধ্যে পড়ে যাবেন আর সব হারাই ফেলবেন। কিন্তু আমার কাছে যখন আপনাদের সংরক্ষিত মূলধনটা থাকবে তখন সেটা আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন প্ল্যাটফর্মে, এক প্ল্যাটফর্মে সেটা আমি ইনভেস্ট করব না, আমি বিভিন্ন প্ল্যাটফর্মে সেটা ছড়াই ছিটে ইনভেস্ট করব। যে কোনো একটা দিয়ে আমার রিটার্ন আসলেই আপনাদের টাকা দেওয়ার মতো হয়ে যাবে। এখন আপনার কাছে এই ইনকামটা যদি খুবই অল্প মনে হয় তাহলে এখানে আপনার টাকা দিতে হবে না। কিন্তু আপনার যদি মনে হয় না আমি কোনো প্রকার রিস্ক নিব না, কিন্তু আমি না প্রিন্স ভাইকে বিশ্বাস করি, আমি তার কাছে ইনভেস্ট করতে পারি, তো করতে পারেন। তাছাড়া আদারওয়াইজ আপনারা যে কোনো সাইটে ইনভেস্ট করেন, কোনো মাথা ব্যথা নাই। আপনাদের কথা ভেবে চিনতে তারপর ভাবলাম যে না, আপনাদের জন্য যদি কিছু করতে পারি, আমার মাধ্যমে যদি দুইজন Income করতে পারে, তাহলে সেটা আপনার মাধ্যমে আমার Income হইলো, আমার মাধ্যমে আপনার Income হইলো। কারণ আপনি যদি আমাকে $1000 দেন, আমি এই $1000কে এক বছরে আমি মিনিমাম 2 থেকে 2,500 ডলার Income করব, মাঝখান থেকে আপনাকে $500 দিব, বাকি সব ডলারই আমার Income হবে। তো আমার একটা Income হইলো, আপনার একটা Income হইলো, কিন্তু আপনার এখানে কোনো প্রকার রিস্ক নেওয়া লাগলো না। বিশেষ করে যারা প্রবাসে আছেন, আপনি সাপোজ এক বছর পর দেশে আসবেন, আপনি যদি এখন $1000 ইনভেস্ট করে রাখেন আমার কাছে, এবং এক বছর পর আপনি দেশে আসলেন এবং এই $1000 আপনার $1,500 হয়ে গেল, মাঝখান থেকে আপনার দেশে আসলে যে একটা টাকার অ্যারেঞ্জমেন্ট করা লাগতো সেটা নিয়ে কোনো চিন্তা নাই, কারণ আপনি $1000 দিয়েছেন, $1,500 আপনি পেয়ে গেছেন। কিন্তু এর জন্য সই এক বছর পরেই আপনি পাবেন। আপনি 6 মাস পর গিয়ে বলবেন প্রিন্স ভাই আমার এখন টাকাটা প্রয়োজন, কিন্তু সেটা আমি অলরেডি ইনভেস্ট করে ফেলছি, আমার হাতে আপনাদের ডলার রাখবো না, আপনি যারাই যেটা দিবেন আমি বিভিন্ন সাইটে মিলিয়ে ঝিলিয়ে ইনভেস্ট করে রাখবো, কারণ আমার সেখান থেকে প্রফিট এবং রিটার্নটা দরকার। তাই আপনারা যারা আমাকে টাকা দিবেন তারা ঠিক এক বছর পরবর্তীতেই আপনার দেড় গুণ ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এটা হচ্ছে যারা একদম রিস্ক ফ্রি ইনভেস্ট করতে চান তাদের জন্য। তাছাড়া আপনি এনডাব্লিউএস আছে, টিএলসি আছে, জিএস পার্টনার আছে, লিভগুড আছে, যে কোনোটাই ইনভেস্ট করে Income করতে পারেন। কিন্তু আপনি যদি চান আমি কোনো রিস্কই নেব না, আমি প্রিন্স ভাইকে দিব, সে রিস্ক নিয়ে ইনভেস্ট করুক, আমি এক বছর পর দেড় গুণ নিব, সেটাও করতে পারেন। এখন আপনাদের ইচ্ছা আপনারা কোথায় ইনভেস্ট করবেন। আপনারা যদি আমাকে টাকা দিয়ে এক বছর পর নিতে চান সেটাও করতে পারেন, অথবা বিভিন্ন সাইট আপনাদের সামনে পড়ে আছে সেগুলোও করতে পারেন। এবার আসেন যারা যারা আমাকে টাকা দিতে চান তারা কিভাবে টাকা দিবেন এবং কিভাবে টাকা পাবেন। একদম সহজ, এই ভিডিওর নিচে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে মেসেজ দিবেন যে প্রিন্স ভাই আমি আপনাকে এক বছরের জন্য এত ডলার দিতে চাই, কারণ আমি এখানে টাকা নিব না, অবশ্যই ডলার নিব এবং ডলার দিব। সেটা আপনি আমাকে বাইন্যান্সে দিতে পারেন, ট্রাস্ট ওয়ালেটে দিতে পারেন, এবং যদি টাকা দেন ডলার হিসাব করে আমাকে টাকা দিলেই হবে। আমি এটা মেসেজ করবেন যে প্রিন্স ভাই আমি আপনাকে এক বছরের জন্য এত ডলার দিতে চাই এবং আমি আপনাকে লিস্ট পাঠিয়ে দিব কিভাবে আমাকে ডলার অথবা টাকা দিবেন। আপনি দিয়ে দেওয়ার পরবর্তীতে আপনাকে একটা কনফার্মেশন মেসেজ দেওয়া হবে যে আপনার কাছ থেকে এত টাকা রিসিভ করা হয়েছে এবং এত তারিখে আপনি আপনার দেড় গুণ ক্লেম করতে পারবেন। এর সাথে আপনাকে কিছু অ্যাটাচ জিনিস দিতে হবে, হইতে পারে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, আরও অনেক কিছু। এগুলো আপনি যখন মেসেজ দিবেন ওই মেসেজের রিপ্লাইতে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এবং টাকা কিভাবে পাবেন সেটা একদম সহজ, আপনাকে একটা তারিখ দিয়ে দেওয়া হবে, সেই তারিখ অথবা সেই তারিখের পর যদি আপনি মেসেজ দেন এবং আপনি যদি আপনার বিকাশ, রকেট, নগদ, ব্যাংক যে কোনো ডিটেলস দেন, ওই ডিটেলসে ইনশাল্লাহ টাকা চলে যাবে। এখন সবার মধ্যে প্রশ্নই আসতে পারে যে প্রিন্স ভাই আপনাকে দেখি নাই, জানি না, চিনি না, আপনাকে আমি বিশ্বাস করব কিভাবে? এখন এটা সম্পূর্ণই আপনাদের উপরে যে কারা আমাকে বিশ্বাস করে টাকা দিবেন, কারা দিবেন না। কিন্তু তারপরে এতটুকু বলতে পারি, এখানে একটা এই ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ গ্রুপের একটা লিঙ্ক আছে, যেটা ajob income আপডেট নামে গ্রুপ আছে একটা, সেই গ্রুপের সাথে যুক্ত থাকবেন। আমাদের বিভিন্ন সময় জুম মিটিং হয়, সপ্তাহে একবার অথবা মাসে একবার, সেই জুম মিটিংয়ে থাকবেন। তাহলে আসলেই আমাকে বিশ্বাস করতে পারেন কিনা আরো 20, 50, 100 জনের সাথে কথা বলে আপনি ক্লিয়ার হয়ে যেতে পারবেন। তারপরে আপনার ইচ্ছা আপনি আসলে ইনভেস্ট করবেন কিনা। তাছাড়া আপনার চোখের সামনে আরো অনেকগুলো ইনভেস্ট সাইট আছে যেখানে ইনভেস্ট করে আপনি অনেক টাকা Income করতে পারেন, কিন্তু সেগুলো রিস্ক থেকে যায়, কখন না কখন স্ক্যাম করে। কিন্তু আমাকে যখন টাকা দিচ্ছেন সেটা কোনোই রিস্ক থাকলো না, সব রিস্কে আমার উপরে থাকলো এবং আপনার এক বছর পরবর্তীতে আপনার টাকার দেড় গুণ পেয়ে গেলেন। এখন সম্পূর্ণটাই আপনার উপরে ডিপেন্ড করে আপনারা আসলে কি চান। তো আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এতক্ষণ পর্যন্ত যারা ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। তাছাড়া যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্স আপনাদের জন্য ফাঁকা আছে, প্রশ্ন করতে পারেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।